এই যে দেখুন, আমি গতবার পাঁচটা চারা করতে পেরেছিলাম, আমি সাকসেস হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমি প্রথমে বুঝতে পারিনি যে এগুলো প্লাস্টিকের কন্টেনারে ছিল। ওখান থেকে আমার চারটে চারা অলরেডি নষ্ট হয়ে গেছে, কিন্তু এটি এক ফুটের কাছাকাছি হাইট হয়েছে। এটি গতবার মানে প্রায় এক বছর হচ্ছে। তো আজকে আবার একটা বিষয় আপনাদের আমি জানাচ্ছি যে কিভাবে চারা করলে বা চারা করার প্রসেস সমস্তটা আপনাদের দেখাবো। তো আসুন আপনারা সঙ্গে থাকুন। এই যে আপনারা আপনারা খাজুরটি এইভাবে ছাড়িয়ে নেবেন, আমি যেভাবে ছাড়াচ্ছি। এই যে আজোয়া খেজুরের আঠিটাও কিন্তু দেখুন, লক্ষ্য করুন আপনারা, এরকম সরু হয়। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের এই আঠিগুলো আপনারা এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আঠিগুলো ছাড়িয়ে নেবেন। আঠিগুলো ছাড়ানোর পরে একটা কাজ আছে, সেটা আপনাদের আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। তো আমি যে প্রসেসে দেখাবো সেই প্রসেসে যদি আপনারা করেন তবে নাইনটি ফাইভ পারসেন্ট মোটামুটি গ্যারান্টি দেওয়া যাবে। কেন বলুন তো, একশো পার্সেন্ট গ্যারান্টি কোনো কিছুতে দেওয়া যায় না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল ব্যাপার, প্রাকৃতিক জিনিস। তাহলেও মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি আপনাদের দেওয়া যাবে, যে আশা করা যায় সেখান থেকে চারা হবে কনফার্ম। তো এখানে আমার খাজুর ছিল, এই খাজুরটা আমাদের একটা রিলেটিভ, এবার ইনি উনি হজ করে এসেছেন রিসেন্ট সৌদি আরব থেকে, তিনি খাজুরগুলো আমাকে দিয়েছেন। তো এই যে দেখুন, এখানে আরও কিছু খাজুরের বীজ আমি কালেক্ট করেছি, সেটা নিচে আছে। এই যে বীজের এই যে দেখছেন খোসাটা, এই খোসাগুলো আপনাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, এই খোসাটা ছাড়িয়ে নিলেন, প্রত্যেকটা এতে থেকে এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। নেওয়ার পরে এবার আপনাদের একটা কাজ আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ফ্রেশ জল, এটা ফ্রেশ জলে এটা ফ্রেশ জলে এই যে দেখুন আমি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নেবেন, মানে এখানে কোনো রকমের নোংরা যেন না থাকে। তো ফ্রেশ জলে আঁটিগুলো আরও নিচে দু তিনটে আমার কাছে আছে, সেটা এর সঙ্গেই দিয়ে দেবো। তো ফ্রেশ ধোয়ার পরে এগুলো দেখুন এতটাই কিন্তু সুন্দর ফ্রেশ হয়ে গেল। তো এরপরে যে কাজটা হচ্ছে সেটা আপনাদের আমি বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। আপনারা এই যে পাত্রটাতে আমি জল নিলাম, এইভাবে একে জল দিয়ে মোটামুটি তিন দিন, মানে তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর ঘন্টা হচ্ছে, তিন দিন এরকমভাবে জল দিয়ে রাখবেন। তারপরে জল দেওয়ার পরে ওটা আপনাদের একটা কাজ করতে হবে, এটা জল দেওয়ার পরে কিন্তু তিন দিন পরে এটা আপনার হবে অনেকটাই কালচে একটা আকৃতি ধারণ করবে। তো আপনারা এই এটা এই এই পাত্রটাকে যেটাতে দিয়েছি আমি, এটাকে আপনারা একটু ঢেকে রাখবেন। আর জলটা যদি ভাবেন যে একটু চেঞ্জ মানে চেঞ্জ করে দেবো, সেটা করতে পারেন অবশ্যই, তাতে কোনো অসুবিধা নেই, তবে জলটা চেঞ্জ করলে ভালো হয়। তো তিন দিন তো এটা রাখার পরে তারপরে এটাকে আপনারা একটা পদ্ধতি অবলম্বন করবেন, সেটা টিস্যু পেপার। চলুন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে টিস্যু পেপার। কিন্তু যেহেতু আপনাদের বললাম যে এই যে আটিগুলোকে তিন দিন জলে ভিজিয়ে রাখতে হবে, কিন্তু তিন দিন ভিজিয়ে রাখার পরে পজিশন যেটা হবে আপনাদের, এই যে দেখুন এটা টিস্যু পেপারটা লক্ষ্য করুন, আর এদিকটা একটা প্লেন কাগজ। কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কাগজে দেখাচ্ছি। ওটা তিন দিন পরে আপনারা আটিটাকে তুলবেন। আটিটাকে তুলে আপনারা এই যেরকম যেমনভাবে আমি দিচ্ছি টিস্যু কাগজে, সেম এরকমভাবেই একে টিস্যু পেপার আপনারা এভাবে পরপর সাজিয়ে রাখবেন। সেটা আশা করি আপনারা বুঝতে পারলেন বা আপনাদের বোঝাতে পারলাম। কেন বলুন তো, এখন টিস্যু পেপারটা দিয়ে কাজ নাই, যেহেতু তিন দিন পরে একে ব্যবহার করব। আর এই ভিডিওটি দুটো পার্ট হবে, তো এটা হচ্ছে প্রথম পার্ট, এটা হচ্ছে ফার্স্ট প্রসেস। তারপরে কিভাবে কি লাগাবেন গাছটা, সেই সঙ্গে কিভাবে চারা বেরোবে, সমগ্র প্রসেসটা দেখার জন্য এক মাস ওয়েট করতে হবে আপনাদের, কেননা এই প্রসেসটা কমপ্লিট হতে এক মাস টাইম লাগে। তো এই আপনাদের যেটা বললাম, তো সমগ্র প্রসেসটা বোঝার জন্য আপনাদের আমি কাগজে দেখাচ্ছি। কাগজটা, এই টিস্যু পেপারটাকে ঠিক এইভাবে ভাঁজ করবেন কাগজের মতো করে, এই এরকম দমড়িয়ে দেবেন, প্লাস এই দিক থেকেও একটা দেবেন। তো তারপরে এটা সম্পূর্ণ প্যাকিং হয়ে যাবে। প্যাকিং হওয়ার পরে একে আপনারা দেবেন এইভাবে একটা ভাঁজ করবেন, সেই সঙ্গে এইভাবে একটা ভাঁজ করবেন। তো এটা হওয়ার পরে এই যে বোতলেই হোক আর যাই হোক জল থাকবে, সেই প্লেন জল, প্লেন জল যেটা আপনার হবে, সেই জলটা আপনারা এর উপরে ছিটিয়ে দেবেন। এর উপরে ছিটিয়ে দেওয়ার পরে কোনো একটা প্লাস্টিকের পাত্র সেটা রাখবেন এরকমভাবে, কিন্তু সেটা যেন ঢাকনা থাকে, মানে প্লাস্টিকের কোনো ছোট কৌটো নিতে পারেন বা কোনো যেটাই নেন না কেন, এটার মেন বিষয় হচ্ছে এইটাকে কভার করতে হবে। মানে এ সাপোজ এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি, এটা এরকমভাবে ঢাকনা দিয়ে ঢাকা থাকবে। ওটাকে আপনারা রাখবেন মোটামুটি পনেরো দিন, পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে, পনেরো দিন। কিন্তু এর ভিতরে একটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, টিস্যু পেপারে যে জলটা দেবেন, জলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এটা পনেরো দিন একদম রেখে দেবেন, ওটার মুখটা খুলবেন না। মাঝে এক সপ্তাহ পরে একদিন আমি সাজেস্ট করব, যদিও এটা না খোলাই দরকার, তাহলে দেখবেন যে জল যদি শুকিয়ে যায় তাহলে আপনারা হালকা করে একটু জল দিয়ে দেবেন। তো মোটামুটি কুড়ি দিন পরে আপনারা তখন ওটা খুলবেন, তো ওখান থেকে খুব সহজে দেখবেন অঙ্কুর বার হবে।
তা আশা করি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের বোঝাতে পারলাম। নেক্সট পার্টের ভিডিওটি আমায় মোটামুটি পনেরো দিন পরে আমাকে দিতে হবে, যখন এটা অঙ্কুরটা বার হবে। তো আশা করি এই এই প্রসেসে আপনারা করবেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। কেননা আমি এর আগে তো আপনাদের গাছটা দেখালাম, ওই গাছটা আমি পাঁচটা চারা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত চারটে চারা আমি তো বাঁচাতে পারিনি, সেটা আপনাদের বললাম, সেটা আমারই ভুলের কারণে হয়েছে। সে যাই হোক, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের খুব সহজভাবে বোঝালাম। তারপরেও কারো যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো রকমের সমস্যা হয় সেটা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, সেই সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারের জন্য অন্য কেউ হয়তো বা উপকৃত হতে পারেন এই ভিডিও থেকে। তো আজকে ভিডিওটি আর বেশি লম্বা করছি না। যেনারা আমার চ্যানেলে নতুন তেনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলকে subscribe করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দিলে খুব সহজে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আর যেনারা আমার চ্যানেলকে অলরেডি subscribe করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো Ashar Alo gardening channel সবসময়তেই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কিছু বিষয় উপস্থাপন করার। প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।